গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বুধবার আর সময় হচ্ছে এখন সকাল 7:45। তো সকালে উঠে প্রায় কাজই হয়ে গেছে বলতে পারো, তো কিছু কিছু কাজ রয়েছে, তো ভাবলাম এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কেননা আজকে অতটাও কিন্তু কাজের চাপ নেই আমার, যে হুটোপাটা করে সমস্তটাই করতে হবে এমনটা নয়। তো ভাবলাম অনেকগুলো কাজ তো হয়ে গেছে, যেগুলো কাজ বাকি আছে সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে উঠেই সকালে মানে নিচের ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, ওপরের বাসন মাজাও হয়ে গেছে, যেগুলো কাচার ছিল সেগুলো কেচেও নিয়েছি, এগুলো এবারে মেলে দিতে হবে। তার আগে দেখে নাও আজকে আকাশের পরিস্থিতি কেমন। সত্যি আও দারুণ কিন্তু, তাই না? মানে কি বলতো, সূর্যের আলোটা পুরো মোবাইলের ওপরে পড়ছে তো, যার জন্য মনে হচ্ছে যেন অন্ধকার, কিন্তু না, আজকে দারুণ রোদ, দারুণ, কি বলবো। তো যেগুলো কেচে দিয়েছি সেগুলো টুকটুক করে একটুখানি মেলে দিই। জানোই তো এই ডিউটি তো আমার প্রত্যেক দিনেরই ডিউটি, এটা থেকেই যায়। যেদিন ভাববো যে কাচবো না সেদিন আবার বেশি হয়ে যায়। তো আজকে ভেবেছিলাম আমি কাচবো না, কিন্তু আজকে আবার অনেকগুলো হয়ে গেছে। তো সোনার ঘরের বেড কভারটা তুলে নিয়েছি, ওটাও আজকে ধুয়ে দিলাম, কেননা 2-4 দিন ও ওখানে শুয়ে থাকলো, তো ভাবলাম না ধুয়ে রাখলে কেমনই দেখায়, ওই জন্য আর কি ওটা ধুয়ে নিলাম। যদিও নোংরা হয়েছিল না, কিন্তু ধুয়ে নিলাম। আর এই যে নাইটিগুলো জানো তো, সকালে ফার্স্ট টাইম উঠে আমি আগে চেঞ্জ করি, কেননা ঠাকুর ঘরে ঢুকতে হয়, এবার বাসি নাইটি পরে তো আর ঠাকুর ঘরে যাওয়া যায় না, যার জন্য আগে ফার্স্ট চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে অন্য একটা, মানে সকাল থেকে স্নানের আগে পর্যন্ত দুটো থেকে তিনটা নাইটি চেঞ্জ হয়েই যায়। তো যাই হোক, দেখলেই ওগুলো মেলে দেওয়ার পরে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাইরেটাও গোছগাছ হয়ে গেছে। ঘরে এসে ঘরের মানে যেগুলো আর কি ধুলো টুলো পড়েছিল একটুখানি মুছে নিলাম। এগুলো তো রেগুলারই কাজ, প্রত্যেক দিনই করতে হয়। আর এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। আর কি বলো তো, এই ঘরে কার্পেটটা পেতে বেশ সুবিধাই হয়েছে, যাই বলো তাই বলো, ঝাড় দিতেও সুবিধা হয়, মুছতেও সুবিধা হয়, হাঁটতেও সুবিধা হয়, এই হচ্ছে একটা ব্যাপার। তো এই ঘরটা ঝাড় দিয়ে আমি লাইটটা একেবারে বন্ধ করে দিলাম, কেননা সারাদিনই তো লাইটটা জ্বলে, এখন একটু বন্ধই থাক। রাতটা বন্ধ ছিল, জাস্ট এখন একটুখানি বন্ধ করে দিলাম, আবার সেই যেই স্নান টান করে ঘরে ঢুকবো তখন থেকে জ্বলতেই থাকবে। লাইটটা না বন্ধ করা আমার আর হয়ে ওঠে না, লাইট জ্বালানোই থাকে। আর কি বলতো, জানালাটা বন্ধ করে দিয়ে একেবারেই এমনই হয়ে গেছে, জানালা তো খুলতে পারি না, কেননা ওখানে আলনাটা সাঁটানো রয়েছে জানোই তো, ওই জন্য বন্ধই থাকে, জানালা বন্ধই থাকে, খোলাও হয় না, আর লাইটটা জ্বলতেই থাকে, এই হচ্ছে একটা ব্যাপার। তো বলতে বলতে দেখো আমার ওদিকে দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি, ছাদটা। আর কি হয়েছে বলো তো, আজকে এত ভোল্টেজ ছিল, মানে ঠাকুরের বাসন ধুতে ধুতেই মোটর ফুল ভর্তি হয়ে গেছে, মানে মোটরে এক ফোঁটাও জল ছিল না। দিয়ে আমি মোটরটা চালালাম, ঠাকুরের বাসন কটা ধুয়েছি, ঠাকুর ঘর মুছেছি, জল লোড হয়ে ওভার হয়ে দেখো ছাদ বয়ে সব পুরো ভিজে গেছে, এত জল বয়ে গেছে, মানে জলটা পড়তে পড়তেই বন্ধ হয়েছে, তবু গড়িয়ে চলে গেছে না। তো দেখো এবারে ঘরটা আমি মুছে নেব, ওই ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছবো, মুছেই নিচের কাজগুলো কমপ্লিট করবো। নিচে বলতে ঘর ঝাড় দেওয়া, মোছা, এই দুটো কাজই রয়েছে।
তো ওই কাজগুলো কমপ্লিট করেই স্নান করে উঠবো আর কি। সিঁড়িটাও ঝাড় দেওয়া আছে, মানে এই কাজগুলো করে সিঁড়িটা ঝাড় দিয়ে একেবারে চলে যাব নিচে। তো চলো আমি একেবারে স্নান টান করে নিই, স্নান টান কমপ্লিট করে পুজো পাঠ দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে যেই উঠলাম, সোনাও বাড়ি চলে আসলো স্কুল থেকে। ও অবশ্য হেঁটে হেঁটে এসেছে, ও আর পাশের বাড়ির একটা মেয়ে, ওকেও স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দিয়ে একটুখানি ম্যাগি খাইয়ে দিলাম আর একটা ডিম সেদ্ধ খাওয়ালাম, দিয়ে ওষুধটা খাইয়ে দিলাম। ও এখন ছাদে বসে বসে পড়ছে। এই দেখো, ওর ম্যাম পড়াতে আসবে, ও ছাদে বসে বসে এখন পড়ছে। আর আজকে তো আমার রান্নার ছুটি, রান্নার ছুটি বলতে গেলে সোনামার বাবা খেতে আসবে না, আর আমি তো আজকে সেই আতপ চালের ভাত খাবো। আর সোনাকেও ভাবছি ওই আতপ চালের ভাতই দেবো, সেদ্ধ চালের ভাত করলে বেকার নষ্ট হবে, তার থেকে বরং ও এখন একটু ম্যাগি খেয়ে নিল। আর 11টা তো বেজেই গেছে, 12টার সময় ভাবছি আতপ চালের ভাত বসিয়ে দেবো, আলু সেদ্ধ আর ঘি দিয়ে আতপ চালের ভাতই খাবো। আজকে কাঁচা ঘট পুজো, আমাদের তো খেতে নেই, আর একবারই খেতে পারবো, ওই জন্য আর কি এখন দুটো বিস্কুট খেলাম, খেয়ে একটু জল খেলাম। 12টার সময় ভাত করবো, করে মা মেয়েতে খেয়ে নেবো আতপ চালের ভাত গরম গরম। আর রাতের বেলায় একেবারে সেদ্ধ চালের ভাত করবো, যখন ওর বাবা আসবে আর কি। ওর বাবা বললো খেতেও আসবে না, আবার এসেও খাবে না, তাহলে বেকার রান্না করে কি করব, ওই জন্য আর কি রান্না করছি না এখন। আর সোনা একটু ম্যাগি খেলো, ডিম সেদ্ধ খেলো, ওতেই হয়ে গেছে। ও এখন বলছে আর কিচ্ছু খাবে না, পড়ে নিক, পড়ে উঠবে তারপরে ভাত করবো। কি লিখছিস মানে তুই? দেখো কি লিখছে। স্নান টান করে উঠে কালকে সেই পরিবেশ পরীক্ষা আছে, তাই নিয়ে বসেছে। আর ওর ম্যাম আসারও সময় হয়ে গেছে, মিনিট কুড়িকের মধ্যেই ঢুকে যাবে। আর কি রোদের তেজ দেখো। আর এই ঘরের ওই ঘরের মানে সোনার ঘরের বেড কভারটা এরকম তুলে ধুয়ে দিয়েছি, কেননা কয়েকদিন থাকলো ওই ঘরে 4-5 দিন মতো। দিয়ে আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করিয়েছি, বলেছি যে শীতের সময় মানে ওই ঘরে থাকতে হবে না, একলা একলা কেউ শীতের সময় ওই ঘরে থাকে। দিয়ে দুদিন থেকে আমাদের কাছেই থাকছে। কি বলতো, ও থাকতো না তো পাশে, শুধু ঘুম ভেঙে যেত, এই যে আমার নেই এরকম মনে হতো। আর পাশে থাকলে এবার হাত দিলেই তো ওকে পাওয়া যায় না, এই হচ্ছে একটা ব্যাপার। একটুখানি বসে থাকি, একটু বসে থাকি, পরে রান্না বসাবো। রান্না বসালেই তো হয়ে যাবে, তাই না?
কি আর বলবো আজকে, আর কি আর শেয়ার করবো সেটাই ভাবছি। তো যাই হোক, সারাদিন দেখতে থাকো, দেখি কি করি, যাই করি না কেন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর 1টা বেজে গেছে আর আমি চলে যাচ্ছি আতপ চালের ভাত বসাতে। ভাত রান্না না করলেও হতো, মানে যে বাড়িতে আমাদের ঘট দেওয়া আছে, ঘট পুজো হয়েছে আর কি, সেই বাড়িতেই সবার জন্য নাকি আজকে আতপ চালের ভাত রান্না করবে বলছিল ওখানে খেতে। কিন্তু সোনা বলছে মা আতপ চালের ভাত করো, বেশি বেশি ফ্যান ফ্যান থাকবে তাহলে খেতে ভালো লাগবে। ও ওইভাবে খেতে ইচ্ছা করেছে, তো ভাবলাম তাহলে আর যাবো না, মা মেয়েতে বাড়িতেই রান্না করি, রান্না করে খেয়ে নিই, একটু ফ্যান ফ্যান রেখে দেবো, সোনার যেহেতু ইচ্ছা করেছে আর কি, ওই জন্যই বাড়িতেই বসিয়ে দিলাম।
দুধ জল দিলে মা?
একটা বেগুন ভাতে দিলাম। একটা বলতে কি হলো বলো তো, বেগুনটা কাটতে গিয়ে দেখছি একটুখানি পোকা বেরোলো, তো অনেকটাই ফেলে দিলাম, আর যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম, আর দুটো আলু ভাতে দিলাম। আর এদিকে জামা কাপড় প্রায় সব শুকিয়ে এসেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আর কি তুলে রাখবো। ওইদিকে কিন্তু ভাতটাও প্রায় আবার হয়ে এসেছে, ফুটছে আর কি। জানোই তো আতপ চালের ভাত হতে বেশি সময় লাগে না। তো জামা কাপড়গুলো তুলে রেখেই খেয়ে নেব। আর সোনাকে মানে আরেকটু আগে ভাত বসাতাম, 12টায় ভাত বসাতাম, কিন্তু সোনা বলছে মা আরেকটু পরে বসাও, আমার খিদে পায়নি। আর এই ভাত কি বলতো গরম গরম ছাড়া খাওয়াও যায় না, ঠান্ডা হয়ে গেলে ভালোই লাগবে না। আর সত্যি কথা বলতে ভাত তো নেমেই গেছে, আর লঙ্কা কতগুলো নিয়েছি দেখো, মানে বেগুনে দিয়েছি 5টা আর আলু সেদ্ধতে দিয়েছি 6টা, তবুও খাওয়ার পরে মনে হচ্ছিলো একটুও ঝাল নেই। আর সোনাকে ভাত বেড়ে দিয়ে দিয়েছি, সোনা বলছে আমার কিন্তু ব্যাপক লাগে মা, কিন্তু খাওয়ার বেলায় ঘন্টা কিছুই খেতে পারে না। যেটুকু ভাত ওকে থালায় দেখছো বেড়ে দিয়েছি, ওই ভাতের মধ্যে হাফ খেয়েছিল আর হাফ নষ্ট করেছিল। ঠিক আমারও সেমই ব্যাপার, মানে সত্যি কথা বলতে আমি আতপ চালের ভাত খেতে পারি না, ভালো লাগে না। কিন্তু কি বলবো, করতেই এই পুজো করতে হয়, এই মানে বছরে দুটো দিন আমাদের এই আতপ চালের ভাত খাওয়া খেতেই হয়, কিছু করার নেই। তো যাই হোক, একটু ঘি নিয়েছি, আর ওই যে বেগুন সেদ্ধ আর আলু সেদ্ধ। আমার শাশুড়ি মা থাকলে অবশ্য অনেক কিছু সেদ্ধ দেয়, কলা সেদ্ধ, সিম সেদ্ধ, ও মানে ডাল সেদ্ধ, অনেক কিছু করে, কিন্তু আমার ওই ঠিক আছে, বেকার বেকার খায় না, খেতে পারি না এই চালের ভাত। ওই যা একটু খাবো ওই আলু সেদ্ধ দিয়েই খাই, ঝাল ঝাল করে মাখিয়েছি, খেয়ে পেটটাকে তো একটুখানি শান্তি দিই, তাই না? যদিও খুব যে খিদে পেয়েছে তা কিন্তু নয়, মানে এখন খিদে পায়নি বলে যে রাতে খিদে পাবে না তার তো কোনো মানে নেই না, খিদে পাবেই, খিদে পেতেই পারে। তো আর এই মানে আতপ চালের ভাত কিন্তু একবারই খেতে পারবো, যে রাতের বেলায় খেতে পারবো, যে রাতে রান্না করে খাবো এমনটা নয়, একবারই খেতে পারবো। ওই জন্য দিন থাকতে থাকতে নাকি খেতে হয়, সন্ধ্যাবেলায় খেলেও নাকি হয় না, ওই জন্যই আর কি করা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা হবে।
তাই না?
কি হতো দুধ?
খাবি?
খিদে পেয়ে গেছে বুঝলে, সেই তখন খেয়েছি, দুটোর সময় খেয়েছি, খিদে পেয়েছে। আর এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, স্নান টান করে উঠে ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যে দুপুরবেলায় সাবুটা খাবো, কিন্তু তখন আর ইচ্ছা করলো না, ওই জন্য ভাতটা খেলাম। তো সাবুটা ভেজানো রয়েছে, একটু খেয়ে নিই। খিদে যদিও পাইনি, কিন্তু ভেজানো রয়েছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবছি এখন এটা খেয়ে নিই। একটু দুধ দিয়েছি, কলা দিয়েছি একটা, আর একটু চিনি দিয়েছি। এই দেখো, কি বলতো, এই সাবুগুলো যদি ছোট ছোট হতো না বেশি ভালো লাগতো, প্যাকেটের সাবু মোটা মোটা। আজকে যে একটু দুধ বেশি করে নেব সেটাও আমি ভুলে গেছি। দুধের জায়গা নিচে রেখে দিয়ে চলে আসি, খেয়ালই ছিল না যে আজকে পূজা আছে। অল্প একটু মানে যা দুধ নিই সেই দুধটুকু ওকে একটু দিলাম, আর একটুখানি এই যে সাবু দিয়ে খাচ্ছি।
তাই গাছে রয়েছে
আর একটু সামান্য একটু রেখে দিয়েছি, দেখি সোনামার বাবাকে বলবো পাউরুটি আনতে, রাতে খাবো।
গাছ গাছ।
ছোট ছোট সাবুগুলোর না স্বাদ বেশি হয়। সাবুটা খাবো, খেয়ে ওকে একটু পড়াবো, পড়িয়ে ওই ঘরে জামা কাপড় রাখা রয়েছে ওগুলো ভাঁজ করবো, ভাঁজ করে দুটো ভাত করবো ওদের জন্য।
নতুন গাছগুলো ঠাকুরদা এনে লাগিয়েছে।
দেখি বলবো একটু তরকারি নিয়ে আসতে, আর আমি আলু ভাতে ভাত করে দেবো। একটা আলু ভাতের মধ্যে দিয়ে ভাত বসিয়ে দেবো। খাবি মানে?
খাবো
খেয়ে যা।
খাবো বললাম না,
ভালো।
জিনিসটা একটু বেশি দিতে হতো।
চিনিটা আর একটু বেশি দিতে হতো, তো চিনি নিয়ে আয় আর একটু দিই। মিষ্টি কম হয়েছে, দে অল্প একটুর মধ্যে দে,
এটা বলে
অল্প দাও, বাস, আর দিতে হবে না, আর দিতে হবে না।
আর
বেশি মিষ্টি হয়ে গেলে খাওয়া যাবে না। খেয়ে নি কেমন, খেয়ে নি, পরে দেখা হচ্ছে। কটা বাজে এখন? 6:30 বাজে। 6:30 বাজলো। খাওয়া দাওয়া করে একটু পড়িয়ে নি, পড়িয়ে নিয়ে তারপরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, এখন রাত্রি 8টা 20 বাজে আর আমার ভাত রান্না হয়ে গেছে। ভাত রান্না হয়ে গেছে প্রায়, আবার এদিকে আধা ঘন্টা হয়েই গেল। কি বলতো, তরকারির জন্য ওয়েট করছিলাম এতক্ষণ। সোনার প্রচণ্ড খিদে পেয়েছে, দেখেই তো আমার সঙ্গে খেয়েছে সে আতপ চালের ভাত, ওটা খেয়ে কি আর পেটে থাকে, সে খিদে খিদে করছে। আর তাছাড়া ওর ওষুধ চলে, ওই ওষুধে মনে হয় ওর খিদে আছে, সেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তো এখন সবে তরকারি এলো, দিয়ে ওদেরকে ভাত দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে আর আমি খাবো। এই যে রুটি এনেছে, রুটি এনেছে, মিষ্টি এনেছে, সামান্য একটু দুধ রেখে দিয়েছি, দেখি ওটা দিয়ে খাবো, খেয়ে আমিও শুয়ে পড়বো। আর প্রচুর ঠান্ডাও পড়েছে, প্রচুর ঠান্ডা। দেখ ওরা মাংস দিয়ে ভাত খাচ্ছে, চিকেন।
এখন 6টা বাজে, খেয়ে নিচ্ছি।
শহরের, হ্যাঁ শহরের ভূত, শহরের ভূতরাই তো খায়, তুমি তো শহরের ভূত, আমরা না গ্রামের ভূত, আমরা খেতেই পারি 6টার সময়। দেখো শহরের ভূত তাও খাচ্ছে এখন, এখন 8টা 20 বাজে, এখন খাচ্ছে। না কেন, তুমি কি খেয়েছো ওখানে? ভাত খাওনি? আর তোমাদের বললাম যে ওইগুলো গোছাবো, গোছাতে পারিনি, আর গোছাচ্ছি না। ভাবলাম গোছাবো, দিয়ে মা একটু ফোন করলো, মার সঙ্গে কথা বলছিলাম, আর লেপের মধ্যে ঢুকে গেছি না, আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে উঠি, উঠে ওইগুলো গোছগাছ করি। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়ে ওই সোনাকে একটু পড়ালাম, ও মানে 6টার থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর অল্প একটু দুধ দিয়েছি, অল্প একটু দুধ খেয়েছে। দিয়ে আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, তখন 6:45 বাজে, তখন ভাত বসিয়েছি আজকে। দিয়ে ভাতটা হয়ে গেল, তারপরে ওর বাবাকে দুবার তিনবার ফোন করলাম, তারপরে আসলো বাড়িতে। ঠান্ডা লাগছে প্রচণ্ড, সোয়েটারটা পরে থাকলেই ভালো করতাম। থাক, ওগুলো ওরকম আছে, ওইভাবেই থাক, কালকে করবো। কালকে বৃহস্পতিবার, কালকে তার মানে জানোই তো আরও চাপের কাজ, বৃহস্পতিবার মানে আরেকটু বেশি চাপের কাজ হয়ে যায়। যাই হোক, একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবো। এমনিতেই সকাল সকাল উঠছি, ঠিক পেয়ে যাচ্ছে 3:30 4টে এরকম ঠিক পেয়ে যাচ্ছে, দিয়ে আর ঘুম আসছে না, কিন্তু লেপ ছাড়তে ইচ্ছা করছে না। আর উঠেও দেখছি অন্ধকার, ভালো অন্ধকার থাকছে, 5:30টাতেও অন্ধকার থাকছে। ওই জন্য কাজে মন লাগছে না, কাজ করতে ইচ্ছা করছে না। আর অন্ধকারে আমার একটু ভয়ই লাগে, যাই বলবো, কাজ করি না ওই জন্য। ওই জন্য সোনাকে একেবারে স্কুলে বের করে দিই, বের করে দিয়ে কাজ করি। লেপটা ঠান্ডা হয়ে গেল, কত সুন্দর লেপ টেপ নিয়ে শুয়ে পড়েছিলাম এখানে সোনাকে পরিয়ে। তো যাই হোক, চলো আগে একটুখানি খেয়ে নিই আমি, কেমন? রসগোল্লা দিয়ে কি বলবো, ঝাল খাওয়ার মুখ আমার, জানোই তো, ঝাল ঝাল ছাড়া কোনো কিছু খেতে পারি না, তার উপরে সবই মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। তখন আতপ চালের ভাত করেছি, ওই আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ মাখিয়েছিলাম 4-5টা লঙ্কা দিয়ে, কিন্তু তবুও মনে হচ্ছে না ঝাল। আসলে কি বলতো, তরকারি খাইনি তো, ওই জন্য ঝালই মনে হচ্ছে না। আর তরকারি তো খেতেও পারবো না, কিন্তু আবার রুটি খেলেও হতো, কিন্তু রুটি নাকি খেতে নেই, খায় না কোনো দিন, ওই জন্য এই পাউরুটি আনালাম। এটাও তো মনে হয় ময়দারই, তাই না? কিন্তু তবুও পাউরুটি খেলে নাকি দোষ নেই, বাড়িতে রুটি ভেজে খেলে নাকি দোষ আছে। জানি না কি নিয়ম, যা নিয়ম হয়ে আসছে আমাকেও তাই নিয়মই পালন করতে হবে, তাই না? এটাই হচ্ছে মেয়েদের জীবন, যা বলো আর কি। তো যাই হোক খাই, ওদের যখন খাওয়া হয়ে গেছে আমিও দুটো খেয়ে নিই, খেয়ে লেপের মধ্যে ঢুকে যাই। এমনিতেই তো পরিস্থিতি খারাপ, মানে একবার যদি বসতি তারপরে উঠতে গেলে উঠে যে দাঁড়িয়ে আমি হাঁটবো সেই পরিস্থিতি আমার থাকছে না, বুঝেছ? আমি ঘরেই খাবো, কেননা টেবিলে এঁঠো হয়ে গেছে। ওই থালাটা নামিয়ে দিবা,
হয়নি, এই নামিনি থালাটা।
থালাটা নামিয়ে দিবা, একটু ওখানে মুছে দিবা, হ্যাঁ মুছে দিও ওখানে একটু। কি খাচ্ছ তুমি দেখি? এই তুমি আবার কোথায় যাচ্ছ?
দাঁড়া এক মিনিট।
হ্যাঁ আবার কোথায় যাবা তুমি?
আসছি। কারণ।
আবার চললো। যাক চলো খেয়ে নিই, ও যখন আসে আসুক, আমরা খাওয়া দাওয়া করে লেপের মধ্যে ঢুকে যাই। আজকে ও আসার আগে সিরিয়ালগুলো দেখে নেব, সে তারপরে লাস্ট দেখবে আমার দেখা হয়ে যাওয়ার পরে। চলো আর সময় নষ্ট করছি না বন্ধুরা। এই দেখো গরম গরম মিষ্টি এনেছে, 4 পিস এনেছিল, লোভ সামলাতে না পেরে এক পিস টপাক করে তুলে খেয়ে নিলাম। আর একটা খাবো, 4টে একসঙ্গে খাবো না, আর একটা খাবো। আর একটু দুধ রেখেছিলাম, এই দেখো দুধ আর পাউরুটি, 4টে পাউরুটি নিয়েছি, দেখি খেতে পারি কি 4টে। দুধ দিয়ে খাবো দুটো, আর ওই মিষ্টির রস আছে ওটা দিয়ে খাবো। যদিও ভালো লাগছে না, কিন্তু এত বড় রাত তো, যদি এটুকু না খাই তাহলে রাতের বেলায় বারে বারে ঘুম ভেঙে যাবে, বুঝলে? ওই জন্য এই 4টে খেতেই হবে। সোনার এখনো খাওয়া হয়নি, সোনা খাচ্ছে, আর আমি এই ঘরেই বসে গেলাম। স্বাদও নেই, ঝাল আর মিষ্টি দুটোই আমার চাই। যেমন ঝালটাকে ভালোবাসি তেমন মিষ্টিকেও ভালোবাসি, কিন্তু দুটো খাবারই কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর আমার জন্য। আমার ঝাল মশলা খাওয়াও বারণ, আবার মিষ্টি খাওয়া বারণ, কিন্তু দুটোই আমার ফেভারিট। তাহলে কোনটা ছেড়ে কোনটা খায় বলো? কোনোটাই আমার ছাড়ার নয়।
তো তবুও আগের তুলনায় অনেকটাই, মানে কি বলবো, আগের তুলনায় অনেকটা ছেড়ে দিয়েছি, এসবগুলো খাই না বললেই চলে, কিন্তু ঝালটাকে ছাড়তেই পারি না। তাহলে একটু কম কম খাই এখন, অত খাই না, আগের মতো খাই না। খাবে তোমরা? আমি খেয়ে নিই, আর আজকে খেতে খেতে ভিডিওটি শেষ করছি। খেয়ে শুয়ে যাব, বিছানা রেডি। চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।